দ্বাদশ জাতীয় সংসদের speaker shirin sharmin chaudhury পদত্যাগ করায় speaker পদে শূন্যতা তৈরি হলো কিনা সে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের পর নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ কে পাঠ করাবেন তা নিয়েও প্রশ্ন এসেছে। speaker shirin sharmin chaudhury সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার পর এসব প্রশ্ন সামনে আসছে। কিন্তু কি কি শূন্যতা তৈরি হয়েছে ডক্টর শিরীন শারমিনের পদত্যাগের ফলে, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশের সংবিধান বলেছে, পদত্যাগ করলেও নতুন স্পিকারের দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত ডক্টর শিরীন শারমিন চৌধুরী পদে থাকছেন বলে গণ্য হবে। অর্থাৎ ত্রয়োদশ সংসদের নির্বাচিত স্পিকারের দায়িত্ব না নেওয়া পর্যন্ত ডক্টর শিরীন শারমিনই speaker হিসেবে গণ্য হবে। তিনি নতুন সংসদের সদস্যদের শপথ পড়াবেন। সংবিধানের চুয়াত্তর অনুচ্ছেদে speaker বা ডেপুটি স্পিকারের পদ কিভাবে শূন্য হবে সে বিধান বলা আছে। সেখানে সংসদ সদস্য পদ না থাকা, পদত্যাগ করা সহ পাঁচটি কারণে স্পিকারের পদ শূন্য হবে বলে বলা আছে। তবে একই অনুচ্ছেদে বলা আছে, এসব বিধান সত্ত্বেও ক্ষেত্রমতে speaker বা ডেপুটি speaker তার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্বীয় পদে বহাল রয়েছে বলে গণ্য হবে। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রের তৃতীয় সর্বোচ্চ পদ জাতীয় সংসদের speaker. সংবিধানে বলা আছে, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কিংবা অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতি দায়িত্ব পালনে অসমর্থন হলে ক্ষেত্রমতে রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত কিংবা রাষ্ট্রপতি পুনরায় স্বীয় কার্যভার গ্রহণ না করা পর্যন্ত speaker রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। অন্যদিকে সংবিধানের পঞ্চাশ অনুচ্ছেদে বলা আছে, স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে রাষ্ট্রপতি স্বীয় পদত্যাগ করিতে পারিবেন। সংবিধানের চুয়াত্তর অনুচ্ছেদে সংসদের speaker ও ডেপুটি speaker নির্বাচনের বিষয়ে বলা আছে। সংবিধান বলেছেন, কোনো সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম বৈঠকে সংসদ সদস্যদের মধ্য থেকে সংসদ একজন speaker ও একজন ডেপুটি speaker নির্বাচিত করবে। স্পিকারের পদ শূন্য হবে যদি তিনি সংসদের সদস্য পদ না থাকেন, মন্ত্রী হন, অপসারণের প্রস্তাব সংসদে গৃহীত হয়, পদত্যাগ করেন অথবা কোনো সাধারণ নির্বাচনের পর অন্য কোনো সদস্য তার কার্যভার গ্রহণ করেন। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। তারপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেন এবং শেখ হাসিনা সরকারের পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করেন speaker শিরীন শারমিন। দুই হাজার আট সালের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এলে speaker নির্বাচিত হন আব্দুল হামিদ। পরে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হলে দুই হাজার তেরো সালে তিরিশ এপ্রিল speaker হিসেবে নির্বাচিত হন ডক্টর শিরীন শারমিন চৌধুরী। এরপর থেকে তিনি এ দায়িত্বে রয়েছেন। সাত জানুয়ারি বিএনপি বিহীন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের জয়ী হয়ে টানা চতুর্থবারের মেয়াদে সরকার গঠনের পর ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে আবার speaker নির্বাচিত করা হয়। দেশে ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট সরকার পতনের পরে সহিংসতার সাতশো ষাট জনের মৃত্যু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছাত্র জনতার নিহত হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে। speaker ডক্টর শিরীন শারমিন চৌধুরীর বিরুদ্ধেও মামলা হয়েছে। রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন নিহত হওয়ার ঘটনায় সাতাইশ আগস্ট শিরীন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।